নমস্কার, the report স্বাগত। ঘড়ির কাঁটায় রাত 12টা বেজে 24 মিনিট। দোকান থেকে বেরিয়ে যাচ্ছে এক অজ্ঞাত পরিচয় যুবক। তারপরেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল দোকানে। সোদপুর ঘোলায় ঘটে যাওয়া ঘটনার সিসিটিভি প্রকাশ্যে আসতেই হতবাক স্থানীয় বাসিন্দা সহ দোকান মালিক নিজেই। দেখে নেব সেই ফুটেজ।
50 এজের কাছাকাছি বয়স আছে।
এই দিকে রয়েছে।
হুম।
স্যার, পেনড্রাইভ তো এখানে নেই, বন্ধ আছে।
বন্ধ?
এটা খোলা আছে, ওটাতে নেই।
আচ্ছা ঠিক আছে, ওই দাদা তুলছে তো, আমি ওটাই আপাতত।
আমি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আছে তো, আমরা পরে এসে নিয়ে নেবো।
হুম। না, আমি এখন আপাতত নিয়ে আমি বড়বাবুকে পাঠিয়ে দিই। ওনার কাছ থেকে এইটুকুটা নিয়ে নিই।
এই জ্বলা শুরু হলো।
ওই পাশের ক্যামেরাটা ওইদিকে ওই
মুখটা না মুখটা ঢেকে যায়।
এটা একদম কনফার্ম 50-এর কাছাকাছি বয়স আছে।
বেশি ছাড়া কম নেই।
একদম।
মানে চারটে ক্যামেরা শো করলাম, কোথাও যায়নি, ডান দিক বাঁ দিক যাচ্ছে না।
ওই দিক ওই দোকানটা কার?
চায়ের দোকান কাকার।
চায়ের দোকান, কাকা চায়ের দোকান।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করে নিচ্ছি।
সেলুনটাও পড়েছে।
ঠিক আছে।
দীর্ঘ 35 বছর ধরে সোদপুর ঘোলা মুড়াগাছা এলাকায় দোকান চালিয়ে সংসার চালাতেন প্রবীণ ব্যবসায়ী শেখ শামসুদ্দিন। গতকাল রাতের সুযোগ নিয়ে কেউ বা কারা তার দোকানে ঢুকে আগুন লাগিয়ে দেয়। কি কারণে একেবারে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হলো তার দোকান, শুনবো দোকান মালিক শেখ শামসুদ্দিনের বক্তব্য।
আমি সকালে এসে দেখছি এরকম পোড়ানো,
কি হয়েছে?
পুড়ে গেছে। এখন কী হয়েছে আমি তা কী করে বলবো, আমি তো কাউকে দেখিনি।
কখন আগুন লাগানো হয়েছে মনে করছেন?
12টা 24-এ এতে ঠিক।
রাত্রিবেলা?
হ্যাঁ,
আচ্ছা, এমনি আপনার সাথে কারো শত্রুতা ছিল?
না, আমার সঙ্গে কারো কথা কাটাকাটি আজ পর্যন্ত হয়নি।
কিসের দোকান এটা?
চায়ের দোকান।
আচ্ছা, এসে কি দেখতে পেলেন সকালে?
এসে দেখি সব ছড়িয়ে আছে, জল পড়ে রয়েছে চারিদিকে। তারপর যারা নিভিয়েছে তারা বলছে যে আমরা বাপ বেটা ভাই সব মিলে এসে নিভিয়েছি। তারপর ওই বাড়ির লোক ছুটে এলো, ও বালতি করে জল মেরেছে।
এর আগে কখনো হয়েছিল এরকম ঘটনা?
না না, এই 34 বছর আমার দোকান এখানে, তখন কিচ্ছু ছিল না এগুলো ঘর বাড়ি। কারোর সঙ্গে আজ পর্যন্ত আমার কথা কাটাকাটি নেই। কেউ যদি ছোটো বড়ো কথা বলে যায় আমি চুপ করি।
এত বছরের ওই দোকানে দুষ্কৃতীদের আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। সকালবেলা প্রাতঃভ্রমণে বেরিয়ে ভস্মীভূত দোকান দেখে হতবাক আরও এক বাসিন্দা। জানালেন এই ঘটনা আগামী দিনে তার সঙ্গেও হতে পারে।
আমি তো সকালবেলায় যখন মর্নিং ওয়াক করতে বেরোই তখন দেখি এটা পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
হুম
হ্যাঁ, এটা আমাদের অনেক পুরনো দোকান। কাকার সাথে এমনি কারোর কোনো ঝামেলা অশান্তি হয়নি, আমরা কাকা বলেই ডাকতাম।
হুম।
তাই যে এরকম হঠাৎ কে কে করলো, এ করলো, এটা সিসিটিভি দিয়ে এটা তদন্ত হওয়ার দরকার। আমরা অবশ্যই আতঙ্কিত। আজকে এখানে হয়েছে, কালকে আমার বাড়ি হবে না, এর কি মানে আছে?
এত বছর কোনোদিন কারোর সঙ্গে গন্ডগোলে জড়াতে দেখা যায়নি দোকান মালিক শেখ শামসুদ্দিনকে। কি জন্য তার দোকানে আগুন জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা? কারণ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঘোলা থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। খতিয়ে দেখা হচ্ছে CCTV footage. Raja De, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।